আজ ভাইফোঁটা ভাই বোনেদের সম্পর্ক অটুট থেকে অটুটতর হয়ে উঠুক, এটাই কামনা করি। সমস্ত ভাইরা ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের দীর্ঘ আয়ু কামনা করি। বোনেরা ভীষণ সুস্থ থাকুক এবং ভাই বোনের সম্পর্কটা যে কংসটি সম্পর্ক সেটাও বজায় থাকুক। তো গতকাল রাত্রেবেলা চলে গিয়েছিলাম মধ্যমগ্রামের, এটা ঠিক ফ্লাইওভার ব্রিজটা পার করেই চৌমাথার দিকে যেতে পড়ে। প্যান্ডেলটা যে অপূর্ব সুন্দর যে করেছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন এবং প্যান্ডেলের মূল আকর্ষণ ছিল এই কাজগুলো। এবং এই প্যান্ডেলটা দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম একদম তিন নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে। আমি কোনো জায়গার নাম ঠিকমতো জানি না, সেই জন্য সেটা আর বলতে পারছি না। তো এই প্যান্ডেলটার মধ্যে এসে কি বলবো, পথ যদি না শেষ হয়, তারপরে আর কত কিছু সিনেমা, কত যে নস্টালজিয়া, মানে উত্তম কুমার আমাদের যে মহানায়ক, চিরাচরিত আমাদের সারা জীবনে যে মহানায়ক উনিই থেকে গেছেন, সেটা বলার অপেক্ষায় থাকে না। তো এই প্যান্ডেলটাকে কমপ্লিট করে আমরা এগোচ্ছি এবং এই প্যান্ডেলটা একটা ভীষণ ভালো লাগা যে এই মুহূর্তটাকে, এই স্মৃতিটাকে এখনও পর্যন্ত যে মানুষ ধরে রেখেছে, এটাই তো সবথেকে বড় প্রাপ্তি। আর এই প্যান্ডেলটা করেছিল প্যারিসের একটা প্যালেস এবং সেই প্যালেসটা ভেতরটা বেশ যথেষ্ট সুন্দর ছিল এবং ঠাকুরটা ভীষণ ভালো লেগেছিল। এবং ঠাকুরের যে বৈশিষ্ট্যগুলো দেখলাম, প্রত্যেক ঠাকুরকে একদম আসল জবা ফুলের মালা পরানো হয়েছিল, যেটা থিমের পুজোতে বারাসাতে কোথাও দেখিনি, আলাদা করে ঠাকুর কিনে সেখানে পুজো করা হয়। তা মধ্যমগ্রামের প্রত্যেকটা জায়গায় সেটাই দেখলাম। তারপরে রাজস্থানের এখানে একটা মন্দির যে করা হয়েছে সেটা আপনারা আগেই দেখে ফেললেন। এবং ধীরে ধীরে আমি আমার মেয়ে ভিডিও করতে করতে প্রবেশ করছিলাম মায়ের দর্শনে। আর এখানকার মা আমার বিশ্বাস করুন ভীষণ ভালো লাগে, প্রত্যেকবার এই ঠাকুরটা আমার মন ছুঁয়ে যায়। মধ্যমগ্রামের মধ্যে দুটো ঠাকুর, এক হচ্ছে রথীন ঘোষ আর এই প্যান্ডেলের ঠাকুরটা। তারপরে ধীরে ধীরে আমরা সোদপুরের পথে যেতেই প্যান্ডেলটা পড়ে। আমি আগেই বললাম যে কোথায় কোন জায়গা এখনও পর্যন্ত আমি জেনে ওঠেনি, আঠেরো বছর এদিকে সংসার করছি আমি। তো এই প্যান্ডেলটা দেখুন, এই প্যান্ডেলটার রেশটা না অনেকটা নেমে গেছে। আগে যেরকম অনেক বড়োভাবে করা হতো এবং খুব সুন্দর করা হতো, সেই রেশটা অনেকটা নেমে গেলেও প্যান্ডেলটা ছোটোর মধ্যে আমার যথেষ্ট ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। এবং প্যান্ডেলের প্রত্যেকটা কাজ বেশ সাঁওতালদের, আদিবাসীদের বেশ ভাবমূর্তিগুলো বিভিন্ন তুলে ধরা হয়েছে এবং ভেতরের যে বাচ্চাদের যে ভালো লাগা যে তৈরি হবে সেই দিকেও দৃষ্টি নজর আকর্ষণ করা হয়েছে বেলুন এবং পাখি দিয়ে। আর এই প্যান্ডেলটার ঠাকুরটাও বেশ ভালো লাগলো আমার, একটা আলাদাই বৈচিত্র্য, মায়ের একটা আলাদা রূপ, একটা স্নিগ্ধ নির্মল রূপ তুলে ধরা হয়েছিল। তারপরে চলে এলাম আমাদের কৃষ্ণা সেনগুপ্ত কাউন্সিলর মহাশয়ার মহাশয়ের প্যান্ডেলে এই যে এখানে যেটা তুলে ধরা হয়েছে, সারা বছর যে আমাদের প্ল্যানিং প্লটিং থাকে সেটাই এই প্যান্ডেলটার মধ্যে তুলে ধরা হয়েছে। মানুষের সত্যি কথা, সারা বছর এই পুজোটার জন্য অনেকে অপেক্ষায় থাকে, অনেকে ব্যবসা বাণিজ্যের বলুন, তারপরে অনেক ক্রেতা বিক্রেতারা, বিশেষ করে ক্রেতারা অপেক্ষায় থাকেন কবে পুজো আসবে, মেলা, জামা কাপড়, ফুচকার দোকান, খাবারের বিভিন্ন ধরনের খাবারের স্টল, জামা মানে কোনটা না বলবার কোনটা বলবো না। এই পুজোতে ঘিরে মানুষের আয় উপার্জন কতটা সেটা বলার অপেক্ষা তো থাকে না, গোটা একটা বছর আবার অপেক্ষা। এইটাই ছিল আমাদের লাস্ট হচ্ছে পুজো পরিক্রমণের মায়ের শেষ ভাবমূর্তি আপনাদের সামনে তুলে ধরলাম। আবার গোটা একটা বছর জানি না কিভাবে কাটাবো, কিভাবে বছরগুলো যাবে আর জানা নেই, কারণ মধ্যমগ্রামে এটাই হলো লাস্ট এত সুন্দর করে এত জাঁকজমক করে কালী পুজোটা হয়। এটার সঙ্গে আমার আবেগ অনুভূতি ভীষণভাবে জড়িয়ে থাকে এবং গোটা একটা বছর অপেক্ষায় থাকি। জানি না সামনে বছর কি অতিক্রমণ করে আবার মাকে দেখতে পাবো, আদৌ দেখতে পাবো কিনা সেটাও জানা নেই, কারণ জীবন তো।